ঢাকা প্রিমিয়ার লীগের মাঠে হঠাৎই ছন্দপতন। শরীরটা ভালো লাগছে না, মাঠেই অসুস্থ বোধ করেন তামিম ইকবাল। সতীর্থদের চোখে তখনই দুশ্চিন্তার ছাপ। দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে, রাখা হয়েছে সিসিইউতে। দেশের ক্রিকেট মহলে উদ্বেগের ছায়া। আর এই পরিস্থিতিতে নিজের জন্মদিনে আনন্দে মেতে ওঠার বদলে প্রিয় সতীর্থের জন্য দোয়া চাইলেন Shakib Al Hasan. সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্টে সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে আমাদের, আর সবসময় চাইব আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। প্রিয় বন্ধুর দ্রুত সুস্থতা কামনা করে তিনি আরও বলেন, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাআল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনাদের দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। সাকিবের এই পোস্ট মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়। ভক্ত সমর্থকেরা কমেন্টে একসঙ্গে প্রার্থনা করেছেন যেন তামিম দ্রুত সুস্থ হয়ে আবার ২২ গজে ফেরেন। প্রসঙ্গত, গতকাল ২৩শে মার্চ বিকেএসপির মাঠে ম্যাচ চলাকালীন সময়ে অসুস্থ হয়ে পড়েন তামিম। প্রথমে পরিকল্পনা ছিল হেলিকপ্টারে ঢাকায় আনার, কিন্তু তা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত সাভারের ফজিলাতুন্নেসা হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। জানা যায়, তামিম ইকবালের হার্টে ব্লকেজ থাকার ফলে পরপর দুবার হার্ট অ্যাটাক করেন তিনি। পরবর্তীতে অপারেশনের মাধ্যমে তার হার্টে রিং পরানো হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও এখনও নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। এদিকে তামিমের অসুস্থতার খবরে পুরো ক্রীড়াঙ্গনই যেন স্তব্ধ। শুধু সতীর্থরা নন, তার দ্রুত সুস্থতা কামনা করে বার্তা দিয়েছেন দেশের বিভিন্ন অঙ্গনের তারকারাও।